প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন জেলা পরিষদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত নিজ জেলায় পোস্টিং হবে, অর্থাৎ আপনি নিজ বাসাতে থেকে এটাতে চাকরি করতে পারবেন। সেহেতু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই নিয়োগে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষা সংক্রান্ত আপডেট কোথায় জানতে পারেন, আবেদনের পরীক্ষা কী বিষয় হবে, লিখিত হবে না এমসিকিউ হবে, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জেলা পরিষদের যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তি। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে পেজে গিয়ে আপনারা প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন আলাদা আলাদাভাবে। সেহেতু আপনারা অবশ্যই আপনারা প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেল পেজে ঘুরে আসবেন। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের যে ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দিয়ে অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজে যুক্ত হবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, পাশাপাশি বোনাস স্বরূপ আপনারা ফেসবুকে সার্কুলারগুলো ডাউনলোড করতে পারবেন এবং স্টোরির মাধ্যমে সকল নিয়োগ পরীক্ষার আপডেটগুলো জানতে পারবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু জেলা পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি আপনার জেলায় চাকরি হবে, সেহেতু সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন জেলা পরিষদের কার্যালয় মেহেরপুর, দেখতে পাচ্ছেন বিশ আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন এখানে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ, বাংলাদেশ সচিবালয়, ঢাকা, বারো আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের স্মারকের অনুযায়ী ছাড়পত্র মোতাবেক মেহেরপুর জেলার জেলা পরিষদের নিম্নলিখিত শূন্য পদের নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে লোকবল নিয়োগের করার জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে জনপ্রশাসন মন্ত্রণালয় প্রবর্তিত নির্ধারিত ফর্মে স্বহস্তে আবেদন পূরণকৃত দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন প্রথমে পদের নাম হিসাব রক্ষক, বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, তেরোতম গ্রেড, পদের সঙ্গে একটি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি, তারপর সাত লিপিকার সাত লিপিকার এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পদের সঙ্গে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা তথ্য ইংরেজিতে দ্রুত লিপিতে দেখতে পাচ্ছেন একশো শব্দ এবং দেখতে পাচ্ছেন মুদ্রা অক্ষরিকে পঞ্চাশ শব্দ এবং বাংলায় দ্রুত লিপিতে সত্তর শব্দ এবং মুদ্রা অক্ষরিকে পঁয়ত্রিশ শব্দ। যোগ্যতা কম্পিউটার চালানো পারদর্শী থাকতে হবে এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা বয়সসীমা শিথিলযোগ্য। সার্ভার দেখতে পারছেন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলো, পদের সংখ্যা একটি, কোনো সরকার অনুমোদিত সার্ভে ইনস্টিটিউট হতে ডিপ্লোমা। তাহলে দেখতে পাচ্ছেন ডুপ্লিকেট মেশিন অপারেটর কাম দপ্তরি, এটা হচ্ছে আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদের সংখ্যা একটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ, শিক্ষাগত যোগ্যতা ও মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকবে। তারপর দেখতে পাচ্ছেন বার্তাবাহক দেখতে পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা তিনটি, অষ্টম শ্রেণী পাস। আবেদনের ক্ষেত্রে শর্তাবলী দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে নাগরিক বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। স্বহস্তে লিখিত আবেদনপত্র ব্যতীত গ্রহণযোগ্য হবে না। সরকার কর্তৃক নির্ধারিত চাকরির নির্ধারিত আবেদন ফর্মে প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ মেহেরপুরকে সম্বোধন করে আগামী পঁচিশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে চলাকালীন জেলা পরিষদ মেহেরপুর দেখতে পাচ্ছেন ডাকযোগে সরাসরি পৌঁছাতে হবে। নির্ধারিত সময়ের পর আবেদনপত্র গ্রহণ করা হবে না। খামের উপর মোটা অক্ষরে পদের নাম বিশেষ কোঠা যদি থাকে বাম পাশে আবেদনপত্রের পূর্ণাঙ্গ নাম ঠিকানা স্পষ্ট অক্ষরে লিখতে হবে। নির্ধারিত আবেদন ফর্মটি জেলা পরিষদ মেহেরপুরের ওয়েবসাইটে পাবেন। দেখতে পাচ্ছেন যে W W dot G P M G P Meherpur dot gov dot B D website থেকে সংগ্রহ করা যাবে। নির্ধারিত ফর্মের নির্দেশনা অনুযায়ী চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য পূরণ করতে হবে। প্রার্থীর জন্য বয়সসীমা পঁচিশ নয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্র যুক্ত করতে হবে। প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত চার কপি পাঁচ পাঁচ দশমিক পাঁচ সেমি সাইজের আকারের রঙিন ছবি যুক্ত করতে হবে। সত্যায়নকারীর নাম এবং পদবি সিল স্পষ্ট থাকতে হবে এবং ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র কর্তৃক নাগরিকত্ব সনদের মূল কপি, তার শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতার ফটোকপি প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক নাম সিল দ্বারা চারিত্রিক সনদপত্রের মূল কপি, পরীক্ষার ফি বাবদ আবেদনপত্র সহ নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ মেহেরপুর অনুকূলে এক ও তিন নং পদের জন্য দুইশত টাকা এবং চার থেকে ছয় নং পদের জন্য একশত টাকা postal order, pay order, bank draft সংযোজন করতে হবে এবং প্রত্যেক প্রার্থীদের জন্য পদের নাম ঠিকানা সম্বলিত দশ টাকার অব্যবহৃত ডাক টিকিট একটি ফেরত খাম আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। বিলম্বপ্রাপ্ত আবেদন অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আর অবশ্যই অগ্রিম কপি গ্রহণ করবে না। পরীক্ষার সময় সে কর্তৃপক্ষ কর্তৃক অনাপত্তিপত্র প্রদান করতে হবে এবং মেধাভিত্তিক তিরানব্বই পার্সেন্ট মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যা সন্তানদের ক্ষেত্রে পাঁচ পার্সেন্ট, ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে এক পার্সেন্ট, স্মারক ক্ষেত্রে এক পার্সেন্ট প্রার্থীর জন্য কোঠা সংক্রান্ত সরকারি বিধিবিধান অনুসরণ করা হবে। তো দেখতে পাচ্ছেন কোনো তথ্য গোপন করে ভুল তথ্য প্রদান করে নিয়োগপ্রাপ্ত হলে পরবর্তীতে তার তারা আবেদন আর কি তার হচ্ছে নিয়োগ বাতিল হবে, তার মধ্যে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। আর এই নিয়োগে লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য তারা কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। আর লিখিত এবং মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ, কম্পিউটার প্রশিক্ষণের প্রমাণস্বরূপ সকল সনদপত্রের কোঠা সম্পর্কে প্রমাণস্বরূপ সনদপত্র উপস্থাপন ও দাখিল করতে হবে। নিয়োগের ব্যাপারে কোনো প্রকার সুপারিশ তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। আর এই নিয়োগের পরীক্ষাটা হবে হচ্ছে মেহেরপুরে, যেহেতু মেহেরপুরে পরীক্ষা হবে সেহেতু আপনারা অবশ্যই যারা মেহেরপুরে পরীক্ষা দিবেন তারা এটাতে আবেদন করবেন। আর বিগত একত্রিশ আট দু হাজার সতেরো খ্রিস্টাব্দ তারিখে দৈনিক বাংলাদেশ দৈনিক দৈনিক মাথা ভাঙা পত্রিকা প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে যে সকল প্রার্থী আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। প্রার্থীদের নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত জেলা পরিষদ মেহেরপুরের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা যে মেহেরপুর জেলা পরিষদের আপনারা গিয়ে আপনারা এই আবেদন ফর্মটি আর কি সম্পূর্ণ করতে পারেন। তো মেহেরপুর জেলা পরিষদ লিখে সার্চ করবেন, অর্থাৎ এখানে মেহেরপুর জেলা পরিষদ লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তো এখানে এখান থেকে এই মেহেরপুর জেলা পরিষদের এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে হচ্ছে আবেদন ফর্মটা সংরক্ষণ করতে হবে। তো এখানে আবেদন ফর্মটা আছে, এর ভেতর থেকে আপনারা খুঁজে সংরক্ষণ করে নেবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।